বাংলা পেয়েছেন? আচ্ছা, আমি আমার কলিগ যারা আছে তাদেরকে অনুরোধ করব বাংলা কপিগুলো ভিতরে বিতরণ করার জন্য। আপনারা একটু অপেক্ষা করুন, দিবেন, আমাদের অ্যাভেলেবেল আছে। আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আজকে এই অনুষ্ঠানে আমি মূলত সাতটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা লাইট হাউস, আমরা আফ্রিদের অ্যালায়েন্স পক্ষ থেকে আপনাদের আমাদের পর্যবেক্ষণগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। সেগুলো মূলত আমি যে বিষয়গুলো আমরা কথা বলবো, নির্বাচনের প্রস্তুতি, প্রার্থীদের মনোনয়ন, ভোটার শিক্ষা ও তথ্য, নির্বাচনী প্রচারণা, নির্বাচনী সহিংসতা ও ভয় দেখানো, প্রান্তিক গোষ্ঠীর অন্তর্ভুক্তি এবং নাগরিক নির্বাচন পর্যবেক্ষকদের অভিজ্ঞতা থেকে কিছু সুপারিশমালা আমরা উপস্থাপন করব। আমি প্রথমেই আমি আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বসুন, একটু বসুন, আপনাদের কাছে কাগজ যাবে। আমরা আশা করি আমাদের বক্তব্যগুলো ধৈর্য সহকারে আমাদের কথাগুলো শুনবেন।
ভাই লাইভ চলতেছে। আমি তো এটা পাবো না আপনার সামনে দিতে, তাই না?
ভাই একটু শেষের দিকে নিলে ভালো হয়, আগে প্রেস কনফারেন্সটা শেষ হোক।
হ্যাঁ।
আমরা শেষ করে দেই, শেষ করে এটা পাইলে অসুবিধা।
আচ্ছা, পেয়েছেন তো সকলে, বাকিরাও পেয়ে যাবেন।
তো সুন্দর।
জি, আমি আমি কন্টিনিউ করি, আপনারা যদি অ্যালাউ করেন প্লিজ। হ্যাঁ জি, নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে আমি যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা মূলত নির্বাচন কমিশন জানিয়েছে নির্বাচন আয়োজনের বেশিরভাগ প্রস্তুতি সময় মতো সম্পন্ন হয়েছে। তবে আমরা সকলেই জানি বাংলাদেশে যে কোনো নির্বাচন আয়োজন করা আসলে অত্যন্ত জটিল কাজ এবং এবারে তার সাথে যুক্ত হয়েছে গণভোট। নির্বাচনের বিষয়টি, নির্বাচনের দিন সুষ্ঠুভাবে পরিচালনা করা, তাই এবারে অন্য বছরের তুলনায় এবারে গুরুত্বটা বেশি পেয়েছে। আমাদের দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক, যেটা আমাদের আমাদের সহকর্মী বলেছেন, আমাদের একশো পঁচাত্তরটি কনস্টিটিউয়েন্সিতে আমরা দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক দিয়েছি। সেখান থেকে আমরা একশোটি নির্বাচন কমিশন অফিসের সাথে কথা বলেছি এবং তাদের মধ্যে আটানব্বই ভাগ আমাদেরকে কনফার্ম করেছে যে তারা নির্বাচনের দিনে খুব ভালো, নির্বাচনের দিনের সকল প্রস্তুতি তারা ভালোভাবে গ্রহণ করেছেন। আবার জানুয়ারির শেষ সপ্তাহে আমাদের পর্যবেক্ষকগণ যে তাদের সাথে পুনরায় কথা বলেছে এবং তাদের মধ্যে থেকে আশি ভাগ তারা বলেছে যে ভোট গ্রহণের জন্য যে কর্মীদের নিয়োগ এবং প্রশিক্ষণ তারা যথাযথভাবে সম্পন্ন করেছে।
এছাড়াও নির্বাচন কমিশনের আস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিসেম্বরের শেষ শেষ থেকে আমরা যে রাজনৈতিক দল এবং প্রার্থীদের সাথে দেখা করেছি, তাদের তাদের কাছে তাদের মধ্যে থেকে প্রায় আশি ভাগই বলেছেন যে তারা নির্বাচন কমিশনকে স্বাধীন এবং নিরপেক্ষ মনে করেন।
এটা আপনার থাকবে পনেরোশো।
প্রার্থী মনোনয়ন সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি আমাদের সেই তথ্য থেকে আমরা এটা আপনারাও জানেন, একান্নটি রাজনৈতিক দলের দুই হাজার চৌত্রিশ জনের বেশি প্রার্থী এবং দুই দুইশো উনপঞ্চাশ জন স্বতন্ত্র প্রার্থী রয়েছে।
ওইটা ওইটা।
এটি একটি প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য খুবই শুভ লক্ষণ। আমাদের একটি বড় উদ্যোগের বিষয় তা হলো নারী প্রার্থী। এই নির্বাচনে খুব কম সংখ্যক নারী প্রার্থী রয়েছে। আমরা জেনেছি মাত্র আশি জন প্রার্থী ব্যালটে থাকবে। এটা খুবই হতাশাজনক। এটা প্রমাণ করে যে রাজনৈতিক জীবনের সমান অংশগ্রহণের যে প্রত্যয় আমাদের সেই চেষ্টা, সেটা নিশ্চিত করতে আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে। ভোটারদের তথ্য এবং ভোটার এডুকেশন, ভোটারদের কিভাবে ভোট দিতে যেতে হবে সেই জন্য তাদের প্রয়োজনে ভোটার শিক্ষা এবং কিভাবে ভোট দিবে তাদের তথ্য যথাযথভাবে দেওয়া হয়েছে কিনা সেটা আমরা খোঁজ খবর নিয়ে আমাদের কলিগরা যেটা জানাইছে যে তারা প্রায় আশিটি এলাকাতে তারা দেখেছে যে সেখানে পর্যবেক্ষণ করেছে যে সেখানে ষাট ভাগ মানুষ পার্টিকুলারলি গণভোট সম্পর্কে প্রচারণা হয়েছে তারা মনে করে। এবং এই প্রক্রিয়ার শুরুতে যে ধরনের আমরা এটা তাদের দেখছিল যে যেহেতু মাত্র ষাট ভাগ বলেছে, তো সেই জন্য জনসাধারণের কাছে পর্যাপ্ত তথ্য নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশনের কাছে উদ্বেগগুলো বিভিন্নভাবে প্রকাশ করেছে এবং আমাদের পর্যবেক্ষণে দেখা যাচ্ছে যে উদ্বেগ মোকাবেলার জন্য নির্বাচন কমিশন যথাযথ পদক্ষেপ নিয়েছে বলে তারা মনে করে। নির্বাচনী প্রচার সম্পর্কে যে তথ্য আমরা সংগ্রহ করেছি, যদি আনুষ্ঠানিক প্রচারণার সময় ছিল বাইশে জানুয়ারি থেকে, কিন্তু আপনি পর্যবেক্ষণ করেছে যে সেখানে আমাদের ওই যে সব জায়গাতে পর্যবেক্ষণ করেছে সেখানে দুইশোটির ঘটনা এরকম দেখেছে যেখানে এই প্রচারণা শুরুর অফিসিয়াল দিনে বাইশে জানুয়ারি আগেই দুইশোটি ঘটনা তারা লিপিবদ্ধ করেছে যে প্রচারণা করা হয়েছে। সারা দেশে চারশো পঞ্চাশটির মতো আমরা প্রচারণা সমাবেশের পর্যবেক্ষণের ভিত্তিতে আমরা দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রে আচরণবিধিটা অনুসরণ করা হয়েছে। রাজনৈতিক দল এবং প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি, সেখানে নব্বই শতাংশ তারা তারা বলেছে যে তারা অবাধে তাদের নির্বাচনী প্রচারণা চালাতে পারছেন।
আমরা যেসব এলাকা পর্যবেক্ষণ করে করেছি তার প্রায় অর্ধেক এলাকায় নির্বাচন কমিশন যৌথভাবে যৌথভাবে অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখানে প্রার্থী একই মঞ্চে একাধিক প্রার্থী উপস্থিত ছিলেন এবং তাদের নির্বাচনী ইশতেহার পাঠ করেছে। আচরণবিধি মেনে চলার ব্যাপারে তারা প্রতিশ্রুতি দিয়েছেন। রাজনৈতিক দল এবং প্রার্থী নগদ অর্থ, প্রয়োজনীয় জিনিসপত্র, উপঢৌকন, পরিবহন টোকেন এবং মোবাইল রিচার্জের মতো উপহার বিতরণের জন্য সাতাশটি ঘটনা আমাদের টোটাল কর্ম এলাকার মধ্যে আমরা অবলোকন করেছি, যা